ভাই সাইকেলটা একটু দেখে দে তো, কি হয়েছে না বুঝতে পারছি না।
একটু বস দাদা, দেখছি, একটু বস।
কি ব্যাপার ভাই, আজকে তোকে যেন কিরকম কিরকম লাগছে, মনটা কি ভালো নেই নাকি?
আহার দাদা বলো না, আজকে সকাল থেকে যা কাস্টমার আসছে, এক একজন এক একটা অবতার।
কেন ভাই, কেউ কি কাজ করে পয়সা দেয়নি নাকি কেউ বাকি রেখে চলে গেছে?
আচ্ছা দাদা, তুমি দীপক দাকে চেনো না? ওনার সঙ্গে একজন খাটো করে যে আসে,
হ্যাঁ ভালো করে চিনি। কেন, ওনাদের সঙ্গে তোমার কি কিছু হয়েছে নাকি?
ভালো না ছাই।
তুই মনে হয় ভাই ভুল করছিস, আমি যাদের কথা বলছি তারা হয়তো না। দেখ তো এই ছবিটা কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই লোকটাই। দাদা, এর সঙ্গে যে আর একজন লোক থাকে, কি ডেঞ্জারাস লোক দাদা,
এরা তোর সঙ্গে কি এমন করলো?
কি করেনি বল। সকালবেলা সবে মাত্র দোকান খুলে ধূপধুনা দিয়ে বসেছি, ওই দুই ব্যক্তি ওই সময় bike নিয়ে এসছে।
তারপর তারপর
প্রথম যে ব্যক্তির ছবি তুমি দেখালে, ওই ব্যক্তি আমাকে বলল, ভাই আমার মোটর সাইকেলটা একটু লিক হয়ে গেছে, সারিয়ে দাও।
আচ্ছা
বলল এক ঘন্টা পরে এসে গাড়িটা আমি নিয়ে যাব।
আচ্ছা,
তা আমি গাড়িটা সারিয়ে দিলাম।
এক ঘন্টা পর এসেছিল নিতে?
হ্যাঁ দাদা, নিতে আসার পরই তো গেজিটা হলো।
গেছি।
আমাকে এসে বলল, দাদা তোমার কত টাকা হয়েছে? আমি বললাম দেড়শো টাকা।
আচ্ছা,
পাশের যে ব্যক্তি ছিল সে লাফ দিয়ে এসে বলল, দেড়শো টাকা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
এই তারপর তারপর
আমি বললাম আপনার লিক হয়েছে তিনটে, তাহলে একটা লিক যদি পঞ্চাশ টাকা হয় তাহলে তিনটে লিক দেড়শো টাকা।
তুই তো দেখছি ঠিকই বলেছিস, ভুল তো কিছু বলিসনি। আচ্ছা, তারপর দেড়শো টাকা দিল?
না দাদা, আমাকে দেড়শো টাকা না, আমাকে একটা টাকাও দেয়নি।
কি টাকা দেয়নি?
তারপর আমার সঙ্গে যা করলো দাদা, তুমি যে ছবিটা দেখালে ওই দীপকদার যে সাথে ছিল ওই লোকটা
হ্যাঁ হ্যাঁ, ওই পাশের ব্যক্তি তো সুধাংশু বসাক, ওনার কথা বলছিস তুই?
হ্যাঁ দাদা, ওই ব্যক্তি আমাকে বলল যে তিনটে লিক হয়েছে, তার প্রমাণ কি? উনি বলে কি না, যদি তুই প্রমাণ দেখাতে পারিস তিনটে লিক হয়েছে তাহলে তোকে দেড়শো টাকাই দেবো।
ওনাদের কথা শোনার পর তুই কি করলি? দেখালি?
দীপক দা শোনা মাত্রই দেড়শো টাকা পকেট থেকে বার করে দিচ্ছিল।
আচ্ছা,
পাশের যে ভদ্রলোক ছিল উনি দীপক দার হাতটা কাপাত করে চেপে ধরল। জানো দাদা, ওই লোক দীপক দাকে কি বলে, এখন থেকে যাত্রায় ভিলেনের রোল তুই করবি না, এখন থেকে ভিলেনের রোল আমি করব।
তাই নাকি? খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং। তারপর তারপর
ওই লোক কি বলে দাদা, যে চাকা খুলে লাইট দেখিয়ে দেবো।
তারপর তুই চাকা খুলে লাইভ দেখিয়ে দিলি?
হ্যাঁ, আমি চাকা খুলে দেখিয়ে দিয়েছি তো, লিক দেখিয়ে দিয়েছি। শুধু দেখিয়ে দিইনি দাদা, আমি ওই চাকা খুলে ওনার ওই লিকের পট্টি তুলে হাতে ধরিয়ে দিয়েছি।
বাহ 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 বাহ, ওনা গেল কি করে?
কেন হেঁটে হেঁটে? তোমার দীপক দা তো বলেই দিল সুধাংশু দাকে যে মানুষকে একটু বিশ্বাস করা শেখ।
আচ্ছা,
এখন চল, হেঁটে হেঁটে চল।
তোর কথা শুনে হাসিও লাগে, দুঃখও লাগে। হ্যাঁ, আজকে আমি বিকালবেলা আমি আর সুখদাদা যাবো দীপকদার অফিসে, তোর এই গল্পটা ওর টেবিলে তুলবো। তাহলে চলি ভাই, সাইকেলটা একটু দেখে দিস।
হ্যাঁ,
হ্যাঁ।
দাদা, এখানে সাইকেল সারাই করা হয়?
আপনার দেখে কি মনে হচ্ছে এটা মুদিখানার দোকান?
তাহলে আমার সাইকেলটা একটু দেখে দিন না।
ফ্রি সারতে হবে।
বাহ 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 বাহ, চমৎকার! ঠাকুর আপনার মঙ্গল করুক, আপনার ব্যবসা আরো বড় হোক। কথাই তো বলে, এখনো ভালো মানুষ আছে, তাই তো দিনরাত হচ্ছে। হ্যাঁ, নমস্কার দাদা, নমস্কার নমস্কার নমস্কার।
আপনি আমায় নমস্কার করলেন কেন? আমি তো কোনো গোসাই মানুষ নই।
আরে দাদা, আপনি গোসাই মানুষ থেকেও অনেক উঁচু মানের মানুষ।
এই নিন দাদা, আপনার সাইকেল রেডি।
ও দাদা, ও দাদা, ও দাদা, শোনেন শোনেন, ও দাদা শোনেন শোনেন।
আমাকে ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ডাকছি, আপনাকে। এদিকে আসুন, এদিকে আসুন।
কেন দাদা আবার আমাকে ডাকলেন পিছন থেকে? আমার এমনিতে দেরি হয়ে যাচ্ছে, আমার আবার পড়ানো রয়েছে। বলুন কি বলছেন বলুন।
আপনার সাইকেলটা যে সারিয়ে দিলাম, টাকাটা আপনার কোন বাবা দেবে?
টাকা? আমার কাছে তো কোনো টাকা নেই দাদা। আপনি তো বললেন সাইকেলটা ফ্রি সারতে হবে, তাই তো আমি আপনার কাছে দিলাম।
ও তাই আপনি আমায় নমস্কার করলেন। দেখুন দাদা, সকাল থেকে এমনি আমার মেজাজ ভালো না। আপনার সাইকেলে ফ্রি সারিয়ে দিয়েছি, দুশো টাকা মজুরি দিয়ে সাইকেল নিয়ে যাবেন।
দাদা এটা কি হচ্ছে দাদা? এটা কি, এটা কিরকম কাজ হচ্ছে দাদা? এটা ঠিক হচ্ছে না তো।
আপনি কি বাংলা কথা বোঝেন না? মশাই সকাল থেকে কার মুখ দেখে যে উঠেছি আজকে।
কাজটা কিন্তু আজ ভালো করলেন না দাদা।
টাকাটা দিয়ে তারপর সাইকেল নিয়ে যাবেন। যান যান, এখন বাড়ি যান।
ঠিক আছে দাদা, নমস্কার।